রফিকুল ভাই, কয়টা হলো? কয়টা হয়েছে ভাইয়া?
ভাইয়ের হচ্ছে নয়টা।
ভাইয়ের নয়টা। একটু কথা বলি ভাইজান, আসসালামু আলাইকুম।
ভাই আর গরু তো কিনা হয় নাই,
আচ্ছা বলেন বলেন, কথা বলেন।
আচ্ছা, এখন পর্যন্ত কয়টা হলো?
এখন নয়টা হয়েছে ভাইয়া, আর দুই দুই তিনটা হবে আর কি।
আর কয়টা হবে? আর দুই তিনটা যাবে কোথায় এগুলো ভাইয়া?
যাবে আপনি মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থানা, আউটসে ইউনিয়ন, নদ্দা গ্রাম।
নর্দাগ্রাম, মুন্সিগঞ্জ, টঙ্গিবাড়ি থানা। আচ্ছা, এর আগেও তো নিয়ে গেছিলেন, ওগুলো সেল করে দিয়েছেন?
জি জি জি। না, এটা আমাদের খামারে এগুলো ভাই,
এলে
খামারে খামারে
কুরবানির সময়।
খামারে কুরবানিতে বিক্রি করবে আর
কুরবানিতে, সব কুরবানিতে সেল হবে।
জি ভাই,
আজকের বাজারটা কেমন লক্ষ্য করলেন?
আজকের বাজারটা মোটামুটি আছে, একটু বাড়তি বাড়তি লাগলো ভাই।
মোটামুটি আছে আর কি।
একটু বাড়তে বাড়তে লাগলো। আমরা গত দুই দিন হাট দেখলাম যে অনেক বেড়ে গেছিলো, আজকে কেমন?
আজকে মানে ওই গত যে সামনে শুক্রবার যে বাজারটা ছিল তার থেকে মানে ওরকমই ছিল, মানে বেশি না আর কি, একটু কমতে আছে। আজকে আমদানিটা বেশি, গত শুক্রবারের দাম বেশি পাইছে তো সব গরু আজকে আমদানি বেশি হয়ে গেছে, একটু লিমিটের মধ্যে আছে আর কি।
একটু কম, আমদানি বেশি এই জন্য। হ্যাঁ, আমদানি বেশি হয়ে গেছে, দামটা কিছুটা স্লো হয়েছে। আমরা আমরা গরুগুলো দেখতে চাই, দেখান তো একটা করে।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা কত হলো? এটা এটা
ভাই এই তিনটা,
কত হলো ভাই? হ্যাঁ, এ তিনটা লটে কত করে হয়েছে?
তিনটা তিনটা লোটে এটা পঁচিশ করে, একশো পঁচিশ করে।
একশো পঁচিশ করে, তিনটা একশো পঁচিশ করে। আর এটা এটা মাঝেরটা
এই পাশেরটা এটা জোড়া লোট, এটা দুটো আছে একশো তিরিশ।
দুটা আছে দুশো তিরিশ,
হ্যাঁ দুশো তিরিশ। এইটা আর ওইখানে ওইখানে আরো, হ্যাঁ আর ওইখানে আরো গরু আছে।
ও পাশে আরেকটা আছে। আচ্ছা, আমরা ওটা দেখবো।
আর এই পাশে এই পাশে আরেক আরেক ভাইয়ের নারায়ণগঞ্জের তিনটা হয়েছে।
এগুলো নারায়ণগঞ্জ যাবে।
হ্যাঁ তিনটা, এই দেখেন
এটা কত হলো?
তিনটা উনিশ করে।
তিনটা এক লাখ উনিশ করে। এটা এটা আর এটা তিনটা এক লাখ উনিশ করে। এ তিনটা তাহলে হয়েছে এক লাখ উনিশ করে। আর কোনগুলো আর রফিকুল ভাই?
আর ওই সাইডে আছে ভাই।
চলেন আমরা ওগুলো দেখি।
আমি খালি এক খালি এক
তুই দোকান কোনটা কোনটা কোনটা?
ভাই এটা এটা তিরিশের জোড়া, এটা
ওটা তিরিশের জোড়া, দুই লাখ তিরিশের জোড়া।
তাড়াতাড়ি গরু রে। হ্যাঁ দু লাখ তিরিশের জোড়া।
আর
আর এটা সাতাইশ হাজার, এটা সাতাইশ।
এটা সাতাশ, হ্যাঁ সাতাশ। আর ওটা একত্রিশ, ওটা কত? ওটা ছত্রিশ। ও পাশে আরো আছে। ওই কালোটা কত? কালোটা বারো। দিয়ে তাহলে টোটাল কয়টা হলো?
টোটাল হলো এক ভাইয়ের নয়টা আর আরেক ভাইয়ের তিনটা।
এক ভাইয়ের নয়টা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জের তিনটা।
হ্যাঁ মুন্সি নয়টা, নারায়ণগঞ্জের তিনটা, তিনটা।
আচ্ছা, তো সব মিলিয়ে বাজারে কি অবস্থা?
জি আছে আছে মোটামুটি আলহামদুলিল্লাহ আছে।
মোটামুটি আছে।
জি জি হ্যাঁ জি ভাই আছি ভাই।
তো কেনাকাটার সাথে আছেন? বাজারটা কিছুটা স্লো মারছে, স্লো মারছে কিছুটা।
হ্যাঁ জি জি।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. আচ্ছা, কোনটা দাম দিচ্ছিলেন? চলেন আমরা এখন মূল হাটে যেতে চাই।
আপনার গরু
তো দর্শক, আমরা আমবাড়ী হাটে রয়েছি, তবে হাটের একেবারে মেন জায়গায় আছি।
গরুর মাথাগুলো
শুক্রবার ছিল ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ আজ। আর দেখছি এখানে কেনাকাটা চলছে।
এই নিচে
আচ্ছা কত হবে?
সত্যি আমরা কম
তোমার তো এক কাপ চাও খেলে পারি না, এত গরু দেই এক কাপ চাও খেলে পারি না।
একবার গরু
আমরা চা কম
ছোট
গরু ছোট
দাঁতাল গরু
আমার কিনা হয়ে গেছে ভাই, এখন রোজ বিয়ে করলে ওই হিসাবে ভাই কিনা শেষ,
না ভাঙি করবো না না কান কি আপনার বাচ্চাটা
কিনা হয়ে গেছে।
আরো তো কি গরু বছর দাম করছে।
ভাই শুনবে না? ও তাহলে হবে না।
একটা গরু আছে, একটা নিয়ে যা
কত কত চাইলেন ভাই?
না না তাহলে
ভাই, একটা পঁচিশ হয়েছি
শেষে শেষে চাইলেন বারো নাকি?
না ভাই,
ও পঁচিশ, পঁচিশ।
গরু রাজা কিন্তু একটা গরু আপনাকে আমি দিয়েছি, গরু বেচা শেষ। তোর যা মাথা খারাপ,
কত বললেন রফিকুল ভাই?
হ্যাঁ ভাই, আমি একশো ভাঙতে বলছিলাম, লাস্টে বলে ফেলছি আরো বাড়াই দিচ্ছি একশো
কত বললেন? হ্যাঁ, কত? আর শেষে কত চাই ভাই?
মানে বাইশ,
ভিডিও গুলো বন্ধ করো তো, এলে
বাইশ,
বাইশ হাজার।
অযথা এলে ব্যাপার।
হ্যাঁ খুব
বাইশ।
হ্যাঁ গরু দাম করো তো ভাই, গরু এরকম দাম করি এইখানে ভিডিও দেখি গরু নিয়ে গেছে,
আরে কইতে কইতে তো হবে, একবারে দাম উঠাই দিবে নাকি? হ্যাঁ, আর নিয়ে গেছে তাহলে আপনাকে আপনার ক্ষতি করি না উপকার করি?
দিলে দাম করেছেন বহুত ক্ষতি।
হ্যাঁ, তো দাম তো বলবেই।
না না
না না না ভাই, হাত কম দিয়ে সুসা দিয়ে নাই।
আর কোনটা দিলেন?
না না ভাই ভাই ওই ওই তিন ওই তিন
দাম
গরুর দামটা এটা ভালো করে জানো না, কি খাইতাম বলনি দিগত মুখ কিনতে পারো না।
আচ্ছা বনি আচ্ছা যাও তাহলে হবে না ভাই,
হলো না, হলো না।
না না হবে না, দোষ ভাঙবে না বলে।
আর কোনটা দাম বলছিলেন?
হ্যাঁ ছোটটা ছোট নিবে না, ছোট নেবেন?
দাম কত? কত
আচ্ছা কত ছোটটা কদিন? যাও দাম কত ভাঙা দাম
দাম? তাহলে দুশো দশ
পঁচাশি।
বাবা ভাগনা
পঁচাশি দাম।
আচ্ছা দেড়শো ভাঙি
দেড়শো ভেঙে হইলে দিয়ে দে,
হবে, দেড়শো ভাঙি। হ্যাঁ তাহলে বাজার নেই বাবা, বাজার নেই বাবা, আমারও বাজার নেই।
তাহলে আমার এত বাজার
কত চাইলো শেষে ভাই?
পঁচাশি সকালে দুশো টাকা নব্বই টাকা।
পঁচাশি, পঁচাশি বললেন, দেড়শো ভাঙে।
ও টাইট করে দেবা, টাইট করে দেবো ওটা। এটা হয়, এটা হয়, দুটো হয়।
বিয়াল্লিশ হাজার কিনা তো বিয়াল্লিশ লস করবে আমরা।
গরুটা নিয়ে যাও, দেখবে যাচ্ছে ভাই, গরুটা নিয়ে যাও, দেখবে যাচ্ছে।
না না, আমার আমার সাথে কথা হবে আবার।
কত এটা কত বলা হলো?
বাজারের উপর এই গরু, বাজারের উপর এই গরু, বাজারের উপর এই গোটাই বাজারটা এই গরু নাই, বাজারের উপর গরু।
আর গরু নামাও কেন, দেখবে যাচ্ছে ওরা, ওরা দেখবে যাচ্ছে, নামাও।
ওরা না, এই ওরা দেখবে।
ও এরা নয়, ওরা দেখুন না।
না না, তখন কত কইছো না? তিন হাজার। দেবো তোকে মুই সকালে যেটা দাম কইছো দামে দেবো।
কত কইছিলেন ভাই?
তো সকালে যেটা দাম বলছি ওটা দামে দিব। বিয়াল্লিশ হয়ে গেল। দেবো এক টাকা নাই, পাল লাগাতে।
দেন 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 দেন, বিসমিল্লাহ করে দেন। হয়ে গেছে, হয়ে গেছে শেষমেশ।
যা চাবল, আরে মুই তার থাকবো, তোর গরু থাকবো না, যা।
কত কত হলো?
এটা রাশির ব্যাপার আছে।
আট হাজার, আট হাজার আটত্রিশ।
আট বলতে কত? আটত্রিশ। এক লাখ আটত্রিশে অবশেষে বিক্রি হয়ে গেল, এক লাখ আটত্রিশ।
এ সকাল থেকে দাম দিচ্ছি এইগুলো।
সকাল থেকে দাম দিয়ে কিনলেন, এক লাখ আটত্রিশ অবশেষে কিনলেন।
এটা টাকাটা তবে টাকাটা দিয়ে।
তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।